ঠিক সেই মুহূর্তে ব্রিটিশ রানী ভারতবর্ষের ক্ষমতা সরাসরি হাতে নিয়ে নেন এবং এরপরে এই ঘটনাগুলো ঘটতে থাকে এবং ভারতের স্বাধীনতার পথটি সুগম হয়। তো চলুন এক পলকে ঘটনাগুলো দেখি এবং ঘটনার সালগুলো সম্পর্কে দেখি, কারণ প্রতি বছর পরীক্ষা এখান থেকে একটি প্রশ্ন হয়েই থাকে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 সালে, বঙ্গভঙ্গ ঘোষণা করা হয় 1905 সালে, মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে, বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয় 1911 সালে, ভারত শাসন আইন পাশ হয় 1919 সালে, অসহযোগ আন্দোলন হয় 1920 সালে, বেঙ্গল প্যাক্ট পাশ হয় 1923 সালে। সালগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বি জাতিতত্ত্ব ঘোষণা করা হয় 1939 সালে, এটি মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন। লাহোর প্রস্তাব পাশ হয় 1940 সালে, ভারত ছাড় আন্দোলন হয় 1942 সালে ইংরেজদের বিরুদ্ধে। তেভাগা আন্দোলন এবং কলিকাতা দাঙ্গা দুটি ঘটনায় ঘটে 1946 সালে। ঠিক এর পরের বছরেই 15ই আগস্ট 1947 সালে ভারতবর্ষ ব্রিটিশ মুক্ত হয়। 15ই আগস্ট 1947 সালে ভারতবর্ষ ব্রিটিশ শাসন মুক্ত হয়। ধন্যবাদ সকলকে।